আজকে হচ্ছে রবিবার, আর রবিবার মানেই একটা স্পেশাল দিন। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে থাকবে, কত মজা, একসাথে গল্প করব, একসাথে রান্না বান্নার একটু সহযোগিতা করবে। সহযোগিতা তেমন করতে পারে না, ও আবার বাইরেই থাকে। তো যাই হোক, একটু হলেও তো বসে গল্প করতে পারি। তো এখন আমরা খাবো কফি। তো আমি এমনিতেই চা কফি এসবের মধ্যে আমার কোনোটাই নেশায় নেই। আমার তো ঘুম থেকে উঠেই মানে বাসি ভাত হলেই হলো, মানে আমার কোনো নির্দিষ্ট নিয়মে নেই। আমি একদম মানে গ্রামের কালচারে বড় হয়েছি তো, যার জন্য আর কি কোনো নির্দিষ্ট নিয়ম কানুন নেই আর কি। একদম মানে বাসি ভাত খেতে খুব ভালো লাগে এইসব আর কি। তো আমি সিদ্ধ ভাত করি সকালবেলা খাওয়া দাওয়া করে, তারপরে আমি দুপুরবেলা গোপুসোনার জন্য রান্না বান্না করে আমরা সবাই মিলে খাই। তো আজকে আমি না সিদ্ধ ভাত করলাম না, একবারে রান্নায় বসিয়ে দিলাম। আর দুবার রান্না করলে না একটু দেরি হয়ে যায়। আর এই বারান্দায় রান্না করি অনেকেই জানো, অনেকেই জানো না, কারণ হচ্ছে এই যে ঠাকুরকে দিই এই জন্য। আর রান্নার ঘর আছে, সেখানে আমরা রান্না করি না, করি আমিষ রান্না যখন আত্মীয় স্বজনরা আসে তখনই আর কি। তো আমি না এদিকে ঠাকুরের বারান্দা যেহেতু রান্না বান্না করছি, আর ফুল এত সুন্দর করে আজকে অনেকগুলো তুলে রাখছে মা, তো আমি ভাবলাম না একটা ভিডিও করা যাক। তো মা বলল কি ঠিক আছে ভিডিও করো, ভালো লাগবে দেখতে। আর সত্যিই খুব ভালো লাগছে দেখতে। তো একটু অন্ধকার হলে আরও বেশি ফুটতো, তো আমি একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম, খুব ভালো লাগছে দেখতে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানি। আমি সীমা, তোমাদের কাছে চলে আসলাম। তো সকাল উঠে স্নান সেরে সবার প্রথম ঠাকুর ঘরে আসলাম, মা পুজো দেবে। আর আমি এত সুন্দর ফুল দেখে এই যে একটা সুন্দর করে সাজিয়ে নিলাম। চলো এখন রান্না বান্না করবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাবু ওঠে নেই, ঘুমিয়ে আছে। চলো কি করি না করি শেয়ার করি, তোমরা সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটি দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না। আর একটা কথা, নতুন যদি কেউ আমার ভিডিওটি দেখে দেখো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো বন্ধুরা, এটা রিকোয়েস্ট করি তোমাদের কাছে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
কি আর রান্না করবো, এই যে ডাল বসিয়ে দিয়েছি। ডাল ছাড়া তো আমার খাওয়াই হয় না। ছেলে মেয়েরা তো ডাল পছন্দ করে, আমার ছেলে তো ডাল ছাড়া খাবেই না। তো বাবাও ডাল ছাড়া ভালোবাসে না খাইতে। প্রতিদিন ডালটা অবশ্যই আমাদের থাকবে, কিছু থাকুক বা না থাকুক ডালটা কমন। তো আমি পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে ডালটা করেছি। তো দেখো মেয়ে টিউশন থেকে চলে আসলো, তো ও আবার কোথা থেকে সজনা পাতা নিয়ে আসলো।
দারুণ মজা হবে, দারুণ।
তোমাদের দাদাভাই নিয়ে আসলো, কারণ কি ও রবিবার যদি বাড়িতে থাকে ও ছ্যাঁকা ছ্যাঁকা করে, মানে ছ্যাঁকাও ভালোবাসে, বেশি একটা খায় না, তবু মাসে একদিন হলো আমি কিন্তু খাবো আর কি। তো উচ্ছে এদিকে কেটে নিয়েছি আর কিছু বাজার নিয়ে আসলো এখানে, তো উচ্ছেটাকে ভাজা করে নিয়েছি। আর শাক ভাজা তো আমাদের কমন থাকবেই, এটা হচ্ছে পাট শাক ভাজা, আমাদের নিজেদেরই আছে। হ্যাঁ, তো ডালের সাথে আমি এখানে পেঁপে দিয়েছি, পেঁপে দিয়ে ডাল আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তো এই ছিল রান্না বান্না, ওইটুক দিয়ে আমরা পুজো দিয়েছি। তো এরপর আমি ছ্যাঁকাটাকে রান্না করব। তো আমার যে সজনা পাতাটা না কম হয়ে গেছে, যার জন্য আমি এখানে একটু বেগুন অ্যাড করে দেব। তারপরে আরও বললাম তোমাদের দাদাভাইকে কিছু পাতা নিয়ে আসতে, তো কচু পাতা নিয়ে আসছে এখানে। তারপরে লাবড়া পাতা আর আরও কিছু একটা হবে। তো যাই হোক, আমি এখানে আরও মিক্সড করে একটু বেশি করার চেষ্টা করছি, কারণ অল্প জিনিস না আমার ভালো লাগে না, আর বিশেষ করে ছ্যাঁকা মাছ মাংস আমাকে দিও না কেউ, আমাকে না দিলেও চলবে, কিন্তু আমার এই জিনিসটা কেউ আমাকে যদি না দেয় আমার মানে খুব খারাপ লাগে, কেউ যদি রান্না করে না দেয় আর কি, পাশের বাড়ি <laughs> বিশেষ করে। তো আমি একটু বেশি করে রান্না করলাম, কারণ দেওরদেরকেও দিতে হবে। কার কার ফেভারিট বলো তো এই খাবারটা? আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা কিন্তু খাওয়া সোডা দিয়ে বানাইছি, আর একটা মানে গ্রামের পদ্ধতিতে আছে সব থেকে ওইটা বেস্ট হয়, কিন্তু ওটা না পাওয়া যায় না। কলার ইয়ে দিয়ে যে বানায় আর কি, একটা ছাই দিয়ে যেটা বানায় সেটা। তো বাবা মা আর আমরা বাকিরা সবাই খেয়ে নিয়েছি, অত সব আর কি শেয়ার করা সম্ভব হয় না। তো যাই হোক বন্ধুরা, এখন এ ঘরে চলে আসলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেকদিন মাংস নিয়ে আসে, সেটা ছেলে আর মেয়ে খায়, আর খায় আমার সোনুরা, মানে বিড়াল, ঠিক আছে। তো ছেলেকে দেখো পরে দুটো বড় বড় বেগুন দেখলাম না, দেখালাম আর কি, তখন ওই বেগুন একটা নিয়ে আসে, ও ওখান থেকে নিয়ে আসে, আমি কিন্তু ওকে দেই নাই। ও বেগুনটাকে বল বানিয়ে এখন খেলবে। তো এই হচ্ছে ব্যাপার। এইদিকে এক কাণ্ড হয়েছে, আমার বাবার না মানে পায়ে চোট লেগে গেছে একদম, মানে হোঁচট খেয়ে রাস্তায় পাথরের সাথে মানে ধাক্কা লেগে গেছে, আর পাটা বাবার মানে রক্ত বেরিয়ে গেছে। তো ব্যান্ডেজ করেছে, ব্যান্ডেজ করে এখন বাবা আর কি শুয়ে আছে। তো কি আর করা যাবে, মাঝে মধ্যে এত সময়টা খারাপ যায় না। আমি চাই না যে কিছু একটা হোক, সবাই যেন ভালো থাকে, সংসারে এটাই চাই। কারো কিছু হয়ে গেলে না খুব খারাপ লাগে। তো এই দেখো ব্যান্ডেজ করে নিয়ে আসে ডাক্তারের কাছে, বললাম হসপিটালে নিয়ে যাইতে, তো বাবা বললো না হসপিটাল গেলে ভর্তি করবে, ভালো না ভর্তি করা, থাকতে চাইবে না। তো যাই হোক, এই যে তোমাদের দাদা ভাই তো বাড়িতে আছে, কত সুন্দর ভাবলাম যে আজকে ভিডিও করব। সপ্তাহে একটা দিনও বাড়িতে থাকে, আর একটা দিনই নষ্ট হয়ে গেল। এত সুন্দর দিনটাকে একদম বৃষ্টি পড়ে শেষ করে দিল, না হলো ভিডিও, না হলো কিছু, মনটাই খারাপ হয়ে গেল। তো এখন আরও আমি কফি নিয়ে আসলাম।
তো আমার না এত টেস্টি লাগছে সকালবেলা কফিটা খেয়ে।
দিচ্ছি আমি।
তো এখন যেহেতু বৃষ্টি পড়ছে, তো আমি ভাবলাম দুপুরবেলা আর একটু কফি খাই।
সরো বাবা,
তো বাবাকে আমি আবার দিচ্ছি।
চামড়া নিচ্ছি।
তো এইদিকে আমার ছেলে ঘুমিয়েছে কিভাবে দেখো, দুপুরবেলা স্নান করানো হয়ে গেছে আর কি ওকে। তো দেখো ওর ঘুমানোটা দেখে আমার এত ভালো লাগলো না, আমি একদম ভিডিও করে নিলাম, ভীষণ ভালো লাগলো। তো পরে ভালো করে শুয়ে দিয়েছিলাম। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
সাধারণ
বৃষ্টি হলে খুব ভালো লাগে, কিন্তু এরকম ঝড় তুফান হলে না ভীষণই ভয় লাগে, অনেকেরই অনেক ক্ষতি হয়ে যায়। আর আমি দৌড়ে আসলাম ঠাকুরের বারান্দায়, এসে আটকা পড়ে গেলাম। প্রচণ্ড ঝড় তুফান হয়েছে বন্ধুরা, অনেক দিকেই অনেক ক্ষতি হয়েছে মানুষের। তো আজকে যেহেতু কারেন্ট নাই, থাকবে না, তো আমি মোবাইলে লাইট জ্বালিয়ে বাইরে রান্না বান্না করলাম। মাকে আজকে করতে দেইনি, কারণ বয়স্ক মানুষ পারবে না। তো আমি সিম্পলভাবে রান্না করছি। দুপুরে শাকসবজি আছে, আর আমি গরম গরম বেগুনি করছি। দেখাতে পাচ্ছি না, এমন মানে অন্ধকার এখানে। তো আর সবজি একটা করছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালো করে দেখাতে পারলাম না, দুঃখিত। তোমাদের দাদাভাই নিয়ে আসছে মোমবাতি, এখন মোমবাতি লাগিয়ে দিল। আর এত সুন্দর দিনটা এভাবে আমাদের নষ্ট হয়ে গেল, শুধু দিন নয় রাত্রিটাও নষ্ট।
বিড়ালকে ভাত দিছি তো, খাইলো না কেন?
দেখো সারা রাত কারেন্ট আসেনি, এদিকে মোবাইলে চার্জ নেই, মোবাইলও সুইচ অফ। কি আর করা যাবে, ভালো দিন গেল, এখন খারাপ দিন আর চলে আসলো, সবারই ভোগ করতে হবে। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম সকালবেলা। আজকে হচ্ছে সোমবার, একটুখানি সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। চিন্তা করো না, রান্না বান্না এসব আর কিছু দেখাবো না, জাস্ট একটুখানি শেয়ার করছি। তো এদিকে বাবা খাচ্ছে চা, আর বাবার পায়ে ভালো করে আরও ব্যান্ডেজ করে নিয়ে আসবে আজকে। তো মেয়ের জন্য করেছি ম্যাগি, আর এদিকে বাবাকে কাজু বাদাম, তারপরে চিড়ে আর কাঠবাদাম এসব একটু নিয়েছি আর কি খাওয়ার জন্য দিয়ে দিয়ে দিলাম। তো এইদিকে ছেলে দেখো কি কাণ্ড করছে, এটা কি সুন্দর বল বানিয়ে খেলছে। তো আমার ভীষণ ভালো লাগছে ও এরকম করে খেলছে আর কি।
বল যায় না, আসো এদিকে।
বাচ্চাদের এরকম বাড়িতে খেলা দেখলে না সবারই মনটা ভালো হয়ে যায়। তো ওই দেখো গাছগুলো আর বেশি দিন রাখা যাবে না, এগুলো এখনো না ফুল আসে, তার জন্য এখনো ফেলাই দেয়নি আর কি।
ইস ইস,
যেহেতু শেষের দিকে গাছগুলো হয়েছে না এখনো, তার জন্য আসে আর কি, শীতের ফুল এখনো ফোটে আর কি। তো যাই হোক, আমার ছেলের খেলাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার ভীষণ ভালো লাগছে এই জন্য।
এটা বল। ই
বিশেষ করে বেগুনটাকে বল বানিয়েছে, আর বেগুনটা তো আর এই বেগুনটা আর খাওয়াই যাবে না, এই বেগুন তো আর একদম শেষ করে ফেলছে ও।
উম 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 ইস, পায়ে লাগবে বাবা।
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে আসলো ডিউটি থেকে। তো ও ডিউটি থেকে কী কী নিয়ে আসে প্রতিদিন কিছু না কিছু নিয়ে আসবে।
কলা আছে, এটা ফিশ,
তো আজকে নিয়ে আসলো ফল, মানে কলা নিয়ে আসলো। আর এখানে হচ্ছে আমার প্রিয় ফেভারিট হচ্ছে মাছ। আমি কিন্তু না বড় মাছ খাইতে একদম পছন্দ করি না, মানে
তোমার ফিশ
আমার ফেভারিট।
এইরকম মাছ ভালো লাগে, গুঁড়া মাছ আর কি যাকে বলে, আমার ভীষণ ভালো লাগে নিজে।
দেখছো, চুপলুম করে নিয়ে নিল।
খাও বাবা,
মিট
তো বন্ধুরা, দৈনন্দিন জীবনের কিছু মুহূর্ত তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করলাম।
ভালো করে খাও, ভালো করে খাও।
জানি না তোমাদের কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে একটুকু তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই।
ও যে এখন খাবে না, আর একটু খাইলো হইলো।
আর সাথে থেকো, পাশে থেকো। নতুন যদি ভিডিও কেউ দেখে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে
এটা কি
মিট মিট।
আমার পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
থাক, হলো না এখন।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।